আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী মা বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আমি সন্তান দিব যদি কেউ প্রতিদিন এই দোয়াটি মাত্র একশত বার করতে পারেন এবং নিয়ম মেনে সাতটা দিন করতে পারেন, রব্বুল আলামিন আপনার পরিবার সংসারে ইনশাআল্লাহ সুখবর দেবেনই দেবেন। মনের মধ্যে একটা শতভাগ বিশ্বাস নিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে আমলের নিয়তে দেখতে থাকুন তিনি ভাই বোনেরা। আজ যে দোয়াটি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, এটি অসংখ্য মা বাবার চোখের পানি মুছে দিয়েছে, যারা বহু বছর ধরে সন্তান লাভের অপেক্ষায় আছেন, যারা হাজার চেষ্টা করেও মা বাবার ডাক শুনতে পারেননি। আজ তারা আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আবারও বলছি, কারণ আজ যে দোয়াটি আপনি শিখবেন এটি সেই দোয়া যার ফলে আল্লাহ নিজে এক বৃদ্ধ মানুষকে সন্তান দান করেছিলেন। আর এই দোয়া শুধু সন্তানের দরজাই খুলে দেয় না, এটি নেক এবং এক একটি করে নেক সন্তান আল্লাহ তাআলা আপনার ঘরে দেবেন, সৎ সন্তান দেবেন, সুস্থ ধার্মিক সন্তান দান করবেন ইনশাআল্লাহ। বিশেষ করে যদি কেউ সাত দিন নিয়ম করে আমলটি করেন, ইনশাআল্লাহ সন্তান লাভের সুসংবাদ আসতে দেরি হবে না। আপনি হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু এই আমল পড়ে বা এই আমলটি করে অসংখ্য মা ও বোন, অনেক মা ও বোন নেক সন্তান লাভের সুসংবাদ পেয়েছেন আমাদের চ্যানেল থেকেই। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করছি, এটি কোনো কথার কথা না বা মিথ্যে কথা না দিনী ভাই বোনেরা, আর মিথ্যে বলার কোনো প্রয়োজনও নেই আমাদের, কারণ অযথায় মিথ্যে বলে গুনাহ পাপ বাড়ানোর কোনো দরকার নেই। তাই অনুরোধ করছি আপনারা আমাদের চ্যানেল থেকে সরাসরি নিজেরাই দেখুন। হাজার হাজার মা বোনেরা কমেন্ট করছেন যে এই আমলগুলো করার কারণে আল্লাহ তাআলা তাদের দীর্ঘদিনের নেক সন্তান লাভের মনোবাসনা পূরণ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। Protidiner Amol এই লেখাটি বাংলায়ও লিখতে পারেন, ইংলিশেও লিখতে পারেন, ইউটিউবে লিখতে হবে, সার্চ যেখানে দিতে হয় সেখানে, তাহলেই ভিডিওগুলো পাবেন। প্রত্যেকটা ভিডিওর কমেন্ট সেকশনে যাবেন, দেখবেন অসংখ্য মা ও বোন বলছেন, সেই ভিডিওগুলো আপনারা আমল করবেন। সন্তান কেন হয় না, ইসলাম এই বিষয়ে কি বলে এটি আমরা জানব। কখনো কখনো এমন হয় রিপোর্ট ঠিক থাকে, ডাক্তার সব কিছু ঠিক আছে বলে এবং সব চেষ্টাই ঠিক থাকে, তারপরও সন্তান হয় না। এটা আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা হতে পারে এবং এই পরীক্ষা যখন বেশি কঠিন হয় তখন ফলও হয় বেশি মিষ্টি। তাই আল্লাহ তাআলার কাছে কিছুই অসম্ভব নয়। এক ফয়সালায় তিনি কাউকে সন্তানের মা বাবা বানিয়ে দেন। আমরা শুধু দোয়া করব, বাকি সব আল্লাহর হাতে ছেড়ে দেব। নবী জাকারিয়া আলাইহিস সালামও দোয়া করেছিলেন আল্লাহ তাআলার কাছে বৃদ্ধ বয়সে। নবী জাকারিয়া আলাইহিস সালাম যখন বৃদ্ধ বয়সে অতি বৃদ্ধ ছিলেন, তার স্ত্রীও ছিলেন বন্দা। চিকিৎসা অনুযায়ী সন্তান হওয়ার কোনো সম্ভাবনা ছিলই না, কিন্তু তারা হতাশ হননি, কারণ তিনি জানতেন বা তারা জানতেন আল্লাহর রহমত বিশাল আর দোয়ার শক্তি অশেষ। তাই অনুরোধ করছি তিনি ভাই বোনেরা, দুইখানা হাত তুলে প্রতিদিন অন্তত এই দোয়াটি একশত বার করে পড়ার চেষ্টা করবেন। কিছুক্ষণ পরে আমি নিয়মটিও শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। যে দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি এই দোয়াটি আপনাকে পড়তে হবে ছোট্ট কিছু নিয়ম মেনে। রব্বি লা তাযারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন। আবার বলছি, রব্বি লা তাযারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন। আশা করছি মোবাইল স্ক্রিনশট নিয়ে নেবেন বা দেখে দেখে লিখে নেবেন। এই জায়গাটায় অন্তত ভিডিওটি বন্ধ করে রেখে দেখে লিখে নিন, তারপরে আবারও ভিডিওটি চালু করুন অথবা ভিডিওটি কারো মাধ্যম দিয়ে সাহায্য নিয়ে ডাউনলোড করে নিন। সবচেয়ে ভালো হয় এই জায়গাটার একটা ছবি উঠায় নিন অথবা স্ক্রিনশট নিয়ে নিন। কিভাবে করতে হয় সেগুলো আপনার বাড়ির কেউ না কেউ জানেন হয়তো, তাদের কাছ থেকে শিখে নিন। এই দোয়াটির অর্থ, বাংলা অর্থ যেটা, সেটা হলো হে আমার রব, অর্থাৎ হে আমার আল্লাহ, আমাকে তুমি একা আর আর রেখো না, তুমি তো সর্বোত্তম উত্তরাধিকারী, অর্থাৎ নেক সন্তান দানের অধিকারী। সূরা আম্বিয়াতে বলা হয়েছে, কোরআনুল কারিম থেকে নেওয়া এই দোয়ার আমল করে হাজার হাজার মা ও বোন আমাদের চ্যানেলের নেক সন্তান লাভের সুসংবাদ পেয়েছেন এবং এরপর আল্লাহ তাআলা সেই দম্পতিকে নেক সন্তান দান করলেন। এমন এক নেক সন্তান যে নবী হিসেবে মানুষের জন্য রহমত হয়ে এলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনাদের জন্য আমলটি অত্যন্ত সহজ, কিন্তু এর ফল খুবই শক্তিশালী। আমল করার পদ্ধতি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এক, ফজরের নামাজের পরে আমলটি করবেন, এগারো বার এই দোয়াটি পড়বেন। অন্যান্য যত আমল আছে সেগুলো করার পরে অন্তত এগারো বার পড়বেন রব্বি লা তাযারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন। এভাবে এগারো বার গুনে গুনে পড়ার চেষ্টা করবেন বা তারও বেশি পড়বেন। তারপরে দুই, এশার নামাজ শেষে এগারো বার পড়বেন, আবারও এগারো বার পড়বেন রব্বি লা তাযারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন। এভাবে এই দুই নামাজের পরে অবশ্যই পড়ার চেষ্টা করবেন। তিন, পড়া শেষে অন্তত এক মিনিট চোখ বন্ধ করবেন বা বন্ধ করে বলবেন যে হে আল্লাহ, বাংলায় বলবেন হে আল্লাহ, আমার ঘরে তুমি একটি নেক, সুন্দর, সুস্থ, সৎ সন্তান দান করুন। এভাবে আল্লাহ তাআলার কাছে বলবেন। চার নম্বর হলে এই আমলটি সাত দিন নিয়ম মেনে করার চেষ্টা করবেন, দিন বাদ দিলে হবে না। চেষ্টা করবেন যাতে নিয়মিত আমল করার, বিশ্বাস, তাওয়াক্কুল এবং নিয়ত পরিষ্কার রেখে আমলটি করবেন। কেন সাত দিন করবেন এই বিষয় নিয়ে আমি সংক্ষেপে কিছু বলে দিচ্ছি। অর্থাৎ দোয়ার ফল আল্লাহর ইচ্ছায় আসে, এটা আমরা সকলেই জানি। অনেক সময় আল্লাহ পরীক্ষাও করেন কেউ দোয়া ও আমলে স্থির থাকে কিনা এই নিয়ে। যে ব্যক্তি ধৈর্য ধরে সাত দিন, অর্থাৎ সাত দিনও স্থির থাকতে পারে, তার দরবারে বা আল্লাহ তাআলার দরবারে সে দোয়াটা খুব দ্রুত কবুল হওয়ার সম্ভাবনা থাকে। অনেক মা বাবা এই আমল করে খুব দ্রুত সুসংবাদ পেয়েছেন এই নিয়ম মেনে। আপনার জন্য আমরা দোয়া করছি, আল্লাহ চাইলে এখনই আপনার ভাগ্যের দরজা খুলে দিতে পারেন, এই বিশ্বাস করবেন। সন্তান চাইলে কোন কাজগুলো করবেন এবং কোন কাজগুলো করবেন না, এটাও আমরা সাজায় রাখছি। অর্থাৎ যা করবেন, যেমন নামাজ ঠিক রাখবেন, পাপ থেকে দূরে থাকবেন, মনে রাখবেন এগুলো আপনারা অবশ্যই অবশ্যই। এবং দুইজন স্বামী স্ত্রী দুইজনই বেশি বেশি করে দোয়া করবেন, দান সদকা করবেন যদি সামর্থ্য থাকে, এবং রাতে ঘুমানোর আগে অন্তত তিনবার তিনবার করে সূরা ফালাক, সূরা নাস এবং সূরা ইখলাস এগুলো পড়ে ঘুমাবেন, আয়াতুল কুরসিও পড়ে ঘুমাবেন। আর যা করবেন না তিনি ভাই বোনেরা, কখনোই হতাশা দেখাবেন না, মুখে কখনোই বলবেন না আমার তো হবে না, আমার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না, এমন কথা কখনোই বলবেন না। এবং দোয়ায় অলসতা করবেন না, দোয়া কখনোই বৃথা যায় না, এটা আমি প্রত্যেক ভিডিওতেই বলে থাকি। এবং হারাম আয়ের উপরে থাকবেন না বা ভেতরেও থাকবেন না।
যতটুকু পারেন হালালের মধ্যে থাকার চেষ্টা করবেন। আজ হয়তো আপনি, আমরা বুঝতে পারছি কাঁদতে কাঁদতে আপনি হয়তো ভিডিওটি দেখছেন তিনি মা বোন, কিন্তু সন্তানের জন্য হৃদয় ভেঙে যাচ্ছে আপনার। অন্য অন্যদের যে সন্তান দেখে আপনার বুকটা আরও কেঁদে ওঠে, এটা আমরা বুঝি। কিন্তু তিনি ভাই বোন মনে রাখবেন, যার হাতে রয়েছে লুকানো ভাগ্যের চাবি, তিনি হচ্ছেন মহান রব আল্লাহ। তিনি চাইলে কাল সকালে আপনাকে সুসংবাদ দিতে পারেন। আপনি শুধু এই দোয়াটি মাত্র সাত দিন মন থেকে পড়ুন। আশা করি, আমরা দোয়াও করি, আল্লাহ আপনার ঘরকেও নেক সন্তানের কান্না শোনাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আশা করি মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আপনারা আমলটি করবেন, নিয়ত করে আমলটি করবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দেবেন। সম্ভবত কারো ঘরে আপনার জানা মতো যদি সন্তান না থাকে তাহলে তাদেরকে বেশি বেশি করে আমলগুলো করার কথা বলবেন বা তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিবেন, তারাও যেন এই আমলটি করতে পারেন। অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কেউ বাদ যাবেন না দোয়া চাইতে, কারণ আপনি যে দোয়া চাবেন, কেউ যদি ওই দোয়াটি কমেন্টটি পড়ে আপনার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা চায় তো সে ওসিলায় আপনিও নেক সন্তান লাভের সুসংবাদ পেতে পারেন। তাই প্রত্যেকেই কমেন্ট করে দোয়া করবেন তিনি ভাই বোনেরা। আমরা কমেন্ট সেকশন সবসময় খোলা রাখি। আপনাদের কাছে অনুরোধ করছি, সন্তান লাভের পরীক্ষিত আমলের নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এখনই চ্যানেলটি যেভাবে সাবস্ক্রাইব করা দেখাচ্ছি, অর্থাৎ ভিডিওটির নিচে এই যে ইংলিশে সাবস্ক্রাইব লেখা আছে, এটার উপর চাপ দিয়ে রাখলে হবে কি যে আপনি নতুন ভিডিওগুলো আপনি অন্যান্য ভিডিও দেখার সময় পেয়ে যাবেন। আশা করছি আল্লাহ তাআলার কাছে প্রত্যেকেই প্রত্যেকের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। রব্বুল আলামিন আমাদের সকলকে এই ছোট্ট আমলের ওসিলায়, আমাদের নিয়তের ওসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।